সেই ইলেকট্রিক গুডস সম্বন্ধে তার যত মানে সাপোর্ট দরকার আমি দিতে পারবো, মানে প্রোডাক্ট নাও নেন সহযোগিতা পাবেন।
পার্সেন্ট সহযোগিতা ভাইয়ের কাছ থেকে পাবেন। হ্যাঁ, মানে ভাইয়ের কাছে ইলেকট্রিক জগতে নাই এমন কিছু নাই, নাকি ভাই আমি ভুল বলছি নাকি?
হ্যাঁ, না, Right right.
আচ্ছা
তাকে যেই ট্রেনিংটা দিব সে সারা জীবন করে খেতে পারবে ইনশাআল্লাহ।
জি, বুঝতে।
মিনিমাম 20% 25% লাভ হবে।
আমি যেটা জানি সেটা হলো অসংখ্য তরুণ উদ্যোক্তা সারা বাংলাদেশে ছড়াই ছিটিয়ে আছে এবং আপনি ডিলারশিপ দেন এটা।
হুম, হ্যাঁ,
তো সারা বাংলাদেশে ডিলারশিপ নিতে হলে তাকে কি করতে হবে ভাই?
ডিলারশিপ নিতে হলে মিনিমাম একটা মানে একটা কার্টন হয় এরকম মাল তাকে সে নিতে হবে এবং তার অ্যাড্রেস ঠিকানা ঠিক মতো আমাকে দিতে হবে, যেন ওই এলাকায় আমি আরেকজন না দিই।
নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা। এখন ডিলারশিপ যে নিবে তাকে কি যে আপনারা যে বিভিন্ন পাইকাররা যারা আসতেছে যে রেটে নিচ্ছে তার চেয়ে কম রেটে সে পাবে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আলাদা।
আচ্ছা, ডিলার রেটটা আলাদা, মানে আপনি যে রেটে দিচ্ছেন ওই এলাকায় বসে যে লোকগুলো আসতো তার থেকে এই রেটে নিতে পারবে।
হ্যাঁ, এটাই নিতে পারবে, রাইট।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা চমৎকার একটা সুযোগ। এই এত কষ্ট করে মানুষ সবাই ঢাকামুখী হয়, ঢাকা থেকে কিনে। আসলে ভাইয়ের এটা প্রতিনিধি হয়ে আপনার সারা ডিস্ট্রিক্টে আপনার সরাই যেতে পারেন এবং এই সুযোগটা নিতে পারেন। আপনি ভাইয়ের রেটেই আপনার এলাকায় বসে যে যেখানে বাংলাদেশের 64 জেলা আছেন সেখানে বসে কিন্তু এই রেটে আপনি দিতে পারেন। এটা সুবর্ণ সুযোগ এবং লাভটাও হিউজ পরিমাণ। আচ্ছা ভাই, একটা ডিলার যদি নেয় তাহলে আপনি যে রেটে দিচ্ছেন সে রেটে দিলে কেমন লাভ হতে পারে?
হিউজ পরিমাণ, রাইট। হ্যাঁ, মিনিমাম 20% 25% লাভ হবে তাদের,
আচ্ছা আচ্ছা, আপনি 25% পর্যন্ত তাকে লাভ দিচ্ছেন।
লাভ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা তরুণ উদ্যোক্তা যদি ডিলারশিপ নিতে চায় তাহলে আর আপনি কি আপনার পক্ষ থেকে আর কি এক্সট্রা আর কি বেনিফিট দিতে পারেন?
হ্যাঁ, মানে সেই ইলেকট্রিক গুডস সম্বন্ধে তার যত মানে সাপোর্ট দরকার আমি দিতে পারবো।
আচ্ছা, আপনি প্রাথমিক ট্রেনিংটা তাকে করাই দিবেন।
শুধু হ্যাঁ, প্রাথমিক ট্রেনিংটা আমি তাকে করাই দিতে পারবো।
আচ্ছা, কারণ আমার বাইরে তো অনেকে কিছু জানে না ভাই।
না জানে না, তাদের জন্যই প্রাথমিক ট্রেনিংটা যদি সে আমার সাথে আইসা 10 মিনিট কথা বলে বা মোবাইলেও যদি কথা বলে, আমি তাকে যেই ট্রেনিংটা দিব সে সারা জীবন করে খেতে পারবে ইনশাআল্লাহ, সবার জন্য।
জি জি, বুঝতে পারছি। যাক, আল্লাহ আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা মনে হয় ল্যাকিংস হয়ে গেছে, হাই স্পিড ফ্যানটার দামটা এটা কত?
এটা আজকের রেট হচ্ছে 420 টাকা, 420 কমপ্লিট প্যাকেট সহকারে।
420 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আর প্যাকেট ছাড়া?
এটা আর শীতে প্যাকেট 30 টাকা কম হবে, আর শীতে আপনার আরও কমবে, হয়তো যারা মজুত করতে চায় তাদের দিতে পারবো।
জি, আচ্ছা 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 আচ্ছা
সামনে শীত আসতেছে, শীতে যদি চায় শুধু হাই স্পিড ফ্যান না, আরও টেবিল ফ্যান, অন্য আদার্স সব ফ্যান আমার গোডাউনে আছে, তো আমি দিতে পারবো।
আচ্ছা, জি জি। আপনার বন্ধুরা আসলে অসংখ্য প্রোডাক্ট আছে, তো প্রোডাক্ট বলে শেষ করা যাবে না। মানে ভাইয়ের কাছে ইলেকট্রিক জগতে নাই এমন কিছু নাই, নাকি ভাই আমি ভুল বলছি নাকি?
হ্যাঁ, না, রাইট রাইট, হ্যাঁ,
আচ্ছা, নাই এমন কিছু নাই এবং শুধু প্রোডাক্ট না, আপনার মানে সহযোগিতাও নাই তাও কিন্তু না, 100% সহযোগিতা ভাইয়ের কাছ থেকে পাবেন।
তাও না, সেটাই, মানে প্রোডাক্ট নাও নেন সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে আপনি যে ভাইয়ের কাছে প্রোডাক্ট নিতেই হবে তা না, আপনি প্রোডাক্ট অন্য জায়গা থেকে নেন, কিন্তু আপনি সঠিক পরামর্শটা নিতে হলে ভাইয়ের কাছে আসেন, তাই তো ভাই?
তা না, অন্য জায়গা থেকে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা নিশাদ ভাই, এরকম আপনার চরম ভালো একটা উদ্যোগ আপনি নিয়েছেন এবং তরুণ উদ্যোক্তাদের জন্য এগিয়ে আসছেন এবং আমার ডাকে আপনি সাড়া দিয়ে যে এগিয়ে আসছেন, কারণ আমি তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করি, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আর বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে প্রোডাক্ট তো কিনবেনই, আপনি ব্যবসা করতে হলে প্রোডাক্ট কিনতে হবে এবং বিভিন্ন দোকানপাট ঘুরে আপনারা প্রোডাক্টগুলি কিনবেন। এই কাপ্তান বাজারে হয়তো আসবেন, কিন্তু কাপ্তান বাজারে ভাইয়ের যে একটা ব্যাকআপ এবং ব্যাকগ্রাউন্ড এবং তার যে সহযোগিতার আশ্বাস এবং সহযোগিতার যে মন মানসিকতা, এরকম আর কোথাও পাবেন না। কাজেই এই সহযোগিতার হাত এবং সবচেয়ে কম দাম এবং রিজনেবল প্রাইস, ভালো সব কিছু যদি বিবেচনা করেন তাহলে ভাইয়ের মতো আর ভালো হবে কিনা আমি জানি না, আমার দেখা মতো নাই। তো আপনারা সহযোগিতা আশ্বাস ভাই দিচ্ছে এবং সবসময়ের জন্য সহযোগিতা পাবেন। তো নিশাদ ভাইকে আমার অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
নিশাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
আর আমার ভাইদের জন্য সর্বোচ্চ সহায়তা করবেন, আমার জন্য, আমার বন্ধুদের জন্য একটু সর্বোচ্চ সহায়তা করবেন।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আসসালাম।